নিছ? হ্যাঁ, তোমার এক বাড়িটা তো সুন্দর ডাঙ্গর বউ রাইখা তুমি এখানে যুদ্ধ মারো। এই কমান্ডার হুন, তোর বউ এখন কো নাই, তোর বউ এখন আমগো বড় সাহাব গো কাছে, ওনাকে খাতির যত্ন করে।
বদরুদ্দিন!
রে কমান্ডার চুপ, থাম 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 থাম, চুপ কর চুপ। তোর পোলার মাইয়া গো খবর, তোর মাইয়া করে বাড়িতে নুড়াইয়া টুকরা টুকরা কইরা ওই মেঘ।
বদরুদ্দিন!
এই কমান্ডার চুপ কর। আর তোর একটা যে পোলা আছে না, তোর একটা পোলা আছে না, ওই পোলারে কি করছি জানোস? ওই পোলারে বন্দি কইরা রাখছি। আজকে তোর সামনে তোর পুত্রের খুন করমু, দেখ।
বদরুদ্দিন, এদেশের মাটি তোদের মাফ করবে না রাজাকারের দল। আজ না হলেও একদিন দেশ স্বাধীন হবে। 50 বছর 100 বছর হলেও তোদের বিচার বাংলার মাটিতে হবে।
আবে সালে,
বকওয়াস বন্ধ কর।
पोजीशन रुकिए साहब, रुकिए।
বদরুদ্দিন, আমার ছেলেকে ছেড়ে দে। বদরুদ্দিন, বদরুদ্দিন, আমার ছেলেকে ছেড়ে দে।
এই কমান্ডার চুপ কর। এই
বদরুদ্দিন।
साहब,
बोलिए।
इन लोगों को छोड़ देंगे अगर ये लोग पाकिस्तान जिंदाबाद है। आप क्या कहते हैं?
बोल दो, বল দাও।
এই কমান্ডার, এই কমান্ডারের সাঙ্গা ফুঙ্গা হুন, তো করে আমরা সাইরা দিমু, মাগার সত্য এক কান, তোরা তিনগা মিল্লা, তোরা তিনগা মিল্লা কবি পাকিস্তান জিন্দাবাদ, বুঝছাস?
না, জয় বাংলা।
এই কমান্ডার চুপ কর, তোর পোলার দিকে একবার তাকা। তোর পোলা এখন মারতে মরতে মরতে বাইসে আছে, বুঝছস? তোর পোলারে চাইলে আমরা তখনই মারিয়া ফেলাইতে পারতাম। তোর পোলার দিকে তাকাইয়া ক, বলবি কিনা পাকিস্তান জিন্দাবাদ?
না কমান্ডার, বাংলার মানুষের সাথে কখনো বেইমানি করা যাবে না। 60 কোটি মানুষেরকে বেইমানি করা যাবে না। জয় বাংলা।
আবে সালে, পাকিস্তান জিন্দাবাদ বল।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এই কমান্ডার।
अबे साले सुन, तेरे नेता बंगबंधु शेख मुजीबुर रहमान को मैंने अंदर डाल दिए, अब क्या करोगी तुम?
বাবা, बाबा,
इस देश पाकिस्तान थी और पाकिस्तान रहेगा, बांग्ला नहीं होगा।
बाबा, बाबा,
बोल पाकिस्तान जिंदाबाद।
এই কমান্ডার, তোর পোলার দিকে তাকা। কমান্ডার, তোর স্যাঙ্গারে অলরেডি মাইরা লাইছি।
বাবা, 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 আমাকে মাফ করে দিস বাবা। বাবা রে, বাবা, আমাকে মাফ করে দিস বাবা। বাবা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।
বল পাকিস্তান জিন্দাবাদ, বল পাকিস্তান জিন্দাবাদ, বল পাকিস্তান জিন্দাবাদ, বল পাকিস্তান জিন্দাবাদ।
বদরুদ্দিন, এই দেশের মাটি তোদের মাফ করবে না।
কমান্ডার, ওই হালা, বাইচা আছস? এখনো মরস নাই?
জয় বাংলা।
পাকিস্তান জিন্দাবাদ।